কি ভয়ঙ্কর কাণ্ড আমাদের প্রতিবেশী দেশ নেপালে। আন্দোলন আছড়ে পড়ল, সরকার বিরোধী আন্দোলন। এখনো পর্যন্ত বহু বিক্ষোভকারীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে পুলিশের গুলিতে। একেবারে বাংলাদেশের ঠিক প্রতিচ্ছবি যেন নেপালে। kp sharma oli নেতৃত্বে নেপালে এখন সরকার চলছে। কেন এরকম আন্দোলন? এবং যারা Gen-Z তারা নেমে এলেন আন্দোলনে, অর্থাৎ বলা হচ্ছে 1997 সাল থেকে 2012-র মধ্যে যাদের জন্ম, তারা নেমেছেন রাস্তায় হাজারে হাজারে। তারা সংসদে ঢুকে পড়েছেন, তারা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে যাওয়ার চেষ্টা করেছেন, ব্যারিকেড ভাঙার চেষ্টা, কাঁদানে গ্যাসের শেল, রাবার বুলেট, জল কামান দিয়েও থামাতে পারেনি নেপালের সেনা বা পুলিশ। গুলি ছুটতে হয়েছে, আর গুলিতে একের পর এক লুটিয়ে পড়েছেন বিক্ষোভকারী, সেই ছবিও ধরা পড়ছে। কেন এরকম পরিস্থিতি হলো? কেন 4 তারিখ থেকে আজকের মধ্যে, অর্থাৎ 8 তারিখ, 4 দিনের মধ্যে এইরকম আন্দোলন, এইরকম আগুন, এইরকম বিক্ষোভ? বলা হচ্ছে যে এই ওলি সরকার নাকি দুর্নীতিতে ভয়ঙ্কর ডুবে রয়েছে, ভয়ঙ্করভাবে ওলি সরকার দুর্নীতিতে ডুবে রয়েছে। রাজতন্ত্র ছিল 240 বছরের রাজতন্ত্র নেপালে। সেই 240 বছরের রাজতন্ত্রে যেরকম জীবনযাপন ছিল রাজতন্ত্রের রাজাদের, রাজার পুত্রদের, রাজা রাজভবনে, তার থেকেও নাকি আরো এলাহি জীবনযাপন এই ওলি সরকারের। ওলি সরকারের মন্ত্রিসভা হচ্ছে বিরাট মন্ত্রিসভা। সেই বিরাট মন্ত্রিসভার প্রত্যেকে নাকি এবার দুর্নীতির পাকে ভর্তি। আর এর মধ্যে বেকারত্ব রয়েছে, এর মধ্যে ব্যবসা করা যাচ্ছে না বলছেন, ওখানে ব্যবসা করতে পারছেন না, এমনকি কণ্ঠরোধ, সাংবাদিকরা পর্যন্ত আজকে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন যে এবার তো আমাদের বলতে দিন। মানে একটা গণতান্ত্রিক সরকার, যে গণতন্ত্রের জন্য 240 বছরের রাজতন্ত্রকে ধূলিসাৎ করা হয়েছিল, সেই রাজতন্ত্র চলে যাওয়ার পর যে ওলি সরকার ভোটে গণতন্ত্রে, সেই গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, ভয়াবহ স্বৈরতন্ত্র চালানোর অভিযোগ kp sharma oli সরকারের বিরুদ্ধে। কিন্তু সেটা এখন হলো কেন? আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে দুর্নীতির অভিযোগে তিল তিল করে একেবারে বিক্ষোভ দানা বাঁধছিল।
সেটার আগুনে ঘি ঢালা হয়েছে এই 4 তারিখে যে সোশ্যাল মিডিয়া, 26টি সোশ্যাল মিডিয়া অ্যাপ বা প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছে নেপাল সরকার। তারও কারণ আছে। তার কারণ হচ্ছে গত 28শে অগস্ট নেপাল সরকার জানিয়েছিল যে সমাজ মাধ্যমগুলোকে, অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়াগুলোকে, যে 26টা অ্যাপ বন্ধ করা হয়েছে, 7 দিনের মধ্যে সরকারের খাতায় রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের এখানেও যেমন ফেসবুক চলে, ইউটিউব চলে, এক্স হ্যান্ডেল চলে, এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করাতে হয়েছে ভারত সরকারের অধীনে। সেখানেও নেপাল সরকার বলেছিল যে এতগুলো অ্যাপ, এই এতগুলো 26টা যে অ্যাপ, সেই 26টা অ্যাপের নেপাল সরকারের অধীনে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু 7 দিন পেরিয়ে যাওয়ার পরেও নেপালের সরকারি নির্দেশ মানেনি এই 26টি অ্যাপ। তার মধ্যে ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, এক্স হ্যান্ডেল রয়েছে আরও, কিন্তু সেগুলো রেজিস্ট্রেশন করেনি বলে বন্ধ করে দেওয়া হয়েছে। আর বন্ধ করে দেওয়াটাই অনেকে বলছেন যে একেবারে আগুনে ঘি ঢালা হয়েছে। কারণ এই যে অ্যাপ বন্ধ হয়ে গেছে, সেই অ্যাপ বন্ধের ফলে রোজগার কমে গেছে আরও। এমনিতেই বেকারত্বের জ্বালায় ভুগছিল নেপাল, সেইখানে বেকারত্ব ইউটিউব দিয়ে, ফেসবুক দিয়ে কিছুটা হলেও মেটানোর চেষ্টা করছিলেন নেপালের এই Gen-Z। তারা বেকারত্ব আরও গভীরে নিমজ্জিত হয়ে গেলেন। পড়াশোনায় ব্যাঘাত ঘটছে বলা হচ্ছে, অনলাইনে পড়াশোনা চালানো যাচ্ছে না। এই সব নিয়েই নাকি একেবারে উত্তাল হয়ে উঠল, এখনো পর্যন্ত তাই খবর। কিন্তু এর মধ্যে আরো কারণ আছে। দেশের যুব সমাজের মধ্যে যে ক্ষোভের আঁচ, সেই ক্ষোভের আঁচ পেয়েছিল নেপাল সরকার, এবং সেই কারণেই নেপালের নানা অংশে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে টিকটক নিয়ে নিষেধাজ্ঞা হয়নি। জানা যাচ্ছে যে চীনের যে অ্যাপ, সেই চীনের অ্যাপগুলো নাকি দাবি করছে সরকার, যে নেপাল সরকার দাবি করছে সেই অ্যাপগুলো রেজিস্ট্রেশন করানো হয়েছিল। এর মধ্যে অন্য রাজনীতি নেই তো, আন্তর্জাতিক রাজনীতির প্রভাব পড়েনি তো? কারণ দাবি করছে সরকার, নেপাল সরকার, কিন্তু চীনের অ্যাপগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন, এই প্রশ্ন উঠছে। এবং দেখাতে বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন করেছে কি চীনের অ্যাপগুলো, কেন এরকম প্রশ্ন উঠছে। গত 17 বছরে আপনাদেরকে জানাই, গত 17 বছরে 13 বার সরকার গঠন হয়েছে। ভাবা যায় একটা কি দেশ যে 17 বছরে 13 বার সরকার বদল হয়েছে আর সরকার গঠন হয়েছে। তারপরেও হিমালয়ের কোলে থাকা এই যে ভারতের পড়শি দেশ, হিন্দু রাষ্ট্র, সেই হিন্দু রাষ্ট্রে কিন্তু শান্তি আসেনি।
এখন যেমন নেপালে ক্ষমতায় রয়েছেন, কেন প্রশ্ন উঠছে এই যে KP Sharma Oli, Communist Party of Nepal তার নেতা, এবং তিনি চীনপন্থী। ভারত অনেকটা বিপদে ছিল, বিপদসংকুল অবস্থায় ছিল, আছেও। এই যে ওলি সরকার যেহেতু চীনপন্থী এবং ভারতের সঙ্গে সম্পর্ক ভালো নেই এখন নেপালের, এবার কোনো কারসাজি আছে, অন্য কোনো দেশের কারসাজি আছে এই রকম পরিস্থিতি তৈরি করার পেছনে, যাতে ভারতের মধ্যে তার আঁচ নেমে আসে। পুরো বর্ডার, শিলিগুড়ি বর্ডার ভয়ঙ্করভাবে সিল করে দেওয়া হয়েছে। শিলিগুড়ি বর্ডারে একেবারে নিরাপত্তা জোরদার করা হয়েছে, কারণ এদেশে আঁচ পড়তে দেওয়া যাবে না। যেমন বাংলাদেশে অশান্তির সময় আমরা দেখেছিলাম ভারত বাংলাদেশ সীমান্ত বিরাট সীমান্ত, তার আঁচ যাতে না পড়ে বর্ডার সিকিউরিটি ফোর্স বিরাট ব্যবস্থা করেছিল, এখানেও তাই। তাহলে কি চীন চেষ্টা করছে নেপালের অশান্তির মাধ্যমে ভারতকে বিব্রত করতে, নাকি আমেরিকান অ্যাপগুলো যেহেতু ক্লোজ হয়েছে আমেরিকার মদত রয়েছে? আসলে রাজতন্ত্রের সমর্থক এখনো বহু পরিমাণে রয়ে গেছে নেপালে, এবং সেই সমর্থকরাও ইন্ধন যোগাতে পারেন বলে মনে করা হচ্ছে। রাজতন্ত্র আবার ফিরিয়ে আনার চেষ্টা। কেন বলছি, এই যে বললাম না 240 বছরের শাসনকালে 240 বছরের পুরনো রাজতন্ত্র ভেঙে নেপালে প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। 2015 সালে অনুমোদিত হয় নতুন ধর্মনিরপেক্ষ সংবিধান। আর এই নেপালে রাজতন্ত্র ফেরানোর দাবিতে বিক্ষোভ শুরু হয়েছিল Kathmandu-তে, এবং পরিস্থিতি সামলাতে সেনা মোতায়েন করতে হয়েছিল। সেই বিক্ষোভের 6 মাস কাটতে না কাটতেই ফের এই অশান্তির আবহ তৈরি হলো নেপালে। অর্থাৎ এই বিক্ষোভের পেছনে অনেক কারণ আছে, বিভিন্ন কারণ যেগুলো বললাম, যে রাজতন্ত্রের যে জীবনযাপন তার থেকেও এলাহি জীবনযাপন হয়ে গেছিল kp sharma oli সরকারের মন্ত্রীদের, সরকারের সদস্যদের, আর তার ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। এবার ফেসবুক, ইউটিউব বন্ধ করে দেওয়ায় আর সেই ক্ষোভের আগুন একেবারে এসে পড়ল Kathmandu র রাজপথে। প্রধানমন্ত্রীর বাড়ি ঘেরাওয়ের চেষ্টা হলো, ব্যারিকেড ভাঙার চেষ্টা হলো। পরিস্থিতি এরকম বিক্ষোভ কোনোদিন দেখেনি বোধহয় নেপাল। সেই কারণে সামলাতে গিয়ে গুলি ছুঁড়ল নেপাল সেনা, পুলিশ, এবং তার সঙ্গে সঙ্গে বহু বিক্ষোভকারীর মৃত্যু হলো। এখন দেখার, নেপালের এই সরকার পড়ে যাবে, রাজতন্ত্র ফিরবে, নাকি এই সরকার টিকে থাকবে, আন্দোলন কোন পর্যায়ে যায়? কারণ আন্দোলন হিংসাত্মক রূপ নিয়েছে। আন্দোলন হিংসাত্মক রূপ নেওয়ার পরে বিক্ষোভকারীরা একটা সাবধানী বিবৃতি দিয়েছেন। কি বলেছেন সেখানে? বলেছেন, একটা বিবৃতিতে বলেছেন, যারা পার্লামেন্টের ভেতরে ঢুকেছেন তাদের সঙ্গে এই যে উদ্যোক্তা বলছে হামি নেপাল, এই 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 নামে একটা সংগঠন গড়ে তোলা হয়েছে, সেই সংগঠনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। একটি নির্দিষ্ট জায়গার নাম করে বিবৃতিতে বলা হয়েছে ওই জায়গার পর মিছিল এগোনোর কোনো পরিকল্পনা ছিল না। তারপরেও যারা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগিয়েছেন তাদের এই হামি নেপাল স্বীকৃতি দিচ্ছেন না বলে জানানো হয়েছে। এনাফ is enough, এটা ছিল তাদের স্লোগান। আর হামি নেপাল বলে একটা সংগঠন গড়ে আজকের এই বিক্ষোভ, উত্তাল আগুন, কাঁদানে গ্যাসের শেল, রাবার বুলেট, জল কামান, তারপরে গুলি। কোথায় গিয়ে দাঁড়ায় নেপালের পরিস্থিতি সেদিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে সাবধানে, সতর্কতার সঙ্গে।